পাপু মেডিকেল হল আয়ুর্বেদিকের পক্ষ থেকে বলছি, আজ আবার আমরা একজনের খুব ব্যথা বেদনা যন্ত্রণা আমাদের আয়ুর্বেদিক ওষুধ দ্বারা তিনি খুবই ভালো আছেন, তার মুখ থেকেই শুনুন। আপনার কি হয়েছিল?
আপনার যা আমার যা রোগ হয়েছে আমি একদম মরে যাচ্ছিলাম, এখন খুব ভালো আছি।
দিয়ে দিয়ে আয়ুর্বেদিক দেখাচ্ছেন?
হ্যাঁ, আয়ুর্বেদিক দেখাচ্ছি,
আয়ুর্বেদিক খেয়ে কেমন আছেন এখন?
এখন খুব ভালো আছি। মানে চলতে পারতাম না, চিল্লাতাম, সেই মানুষ এখন পুরো সুস্থ।
আপনি চলতে পারতেন না, ব্যথা বেদনায় নাকি?
খুব চিনতে মানে কান্না করতাম সবসময়, হাঁটতে পারতাম না।
দিয়ে এখন এখন খুব ভালো আছে।
এখন এখন খুব ভালো আছি। হুম।
এনার মুখেই শুনলেন, ইনি খুবই কষ্ট করে ওষুধ, হ্যাঁ মিথ্যা কথা বলছেন না, উনি খুবই কষ্ট করে ওষুধের পয়সাও ঠিকঠাক জোগাড় করতে পারেন না, কাজ করে খুব ওষুধপালা খেয়ে মোটামুটি আগের থেকে অনেক ভালো আছেন।
মিথ্যে কথা কেন বলবো? অনেক ভালো আছে একদম।
হ্যাঁ, তা
কাছে একদম অন্য ডাক্তার ভালো করতো না, এখানে ভালো হয়ে গেছে।
অনেক অন্য ডাক্তার ভালো করতে পারেনি, এখানে আয়ুর্বেদিক খেয়ে ভালো আছেন। তাই আপনাদেরকেও বলছি, আজ না হলেও কাল আপনাকে আয়ুর্বেদিকের মধ্যে হয়তো আসতে হতেই পারে, কারণ আয়ুর্বেদিকই একমাত্র কেমিক্যালবিহীন ওষুধ যা আপনাকে সুস্থ সবল রাখতে পারে। তাই বলছি, আপনি আর চিন্তা না করে আজই যোগাযোগ করুন পাপু মেডিকেল হল আয়ুর্বেদিক, কালনা হসপিটালের দু নম্বর গেট।